সকাল থেকে এই মানুষটা বসে আছে, এনাকে কিছু দিয়ে দিলাম, ঠিক আছে। টাটা। সকাল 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 কাকুর দোকান থেকে নিয়ে নিয়েছি, ঠিক আছে, চলো। ও কি, ও মা তোমার জন্য ওয়েট করছিল, বাবা রে বাবা। না না না, যাচ্ছে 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 যাচ্ছে। ইয়ে সাবাস।
গুড মর্নিং বন্ধুরা, swapnonirerthikana সকলকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত জানিয়ে তো আরও একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের ব্লগটা তোমরা দেখেই বুঝতে পারছো আমি কোত্থেকে স্টার্ট করছি। দেখো একদম পুরো সকাল সকাল দোকানে চলে এসেছি আমরা।
তো বাবুকে স্কুলে ছেড়ে দিয়ে দেখো সকাল সকাল চলে এসেছি, এখন দোকান খোলেনি, এত কাঁদছে সাইকেল সাইকেল করে, দেখো এখন দোকান খোলেনি, এখন পাতা নেই ভাই মেরে তো সব আমি এখন দোকানই খোলেনি, দেখো সব দোকান সব বন্ধ। এই একটা এখানে সাইকেল দোকান খুলেছে আপাতত, তো এই সাইকেল দোকানটাই এসছি। তো চলো সাইকেলটা কেনা যাক। আর
আর এই যে ভিতরে এসে দেখছি চারিদিকে শুধু সাইকেল আর সাইকেল এবং বিভিন্ন সব সাইজের সাইকেল রয়েছে।
সিক্সটিন কোন সা
তো ওখানে যে মেন মানে দোকানের মালিক ছিল, তো উনি দেখাচ্ছিলেন আমাদেরকে যে ফোরটিন, সিক্সটিন, হ্যাঁ, তো এই সমস্ত সাইজগুলো তো তার মধ্যে আমরা দেখছিলাম কোনটা একটু ভালো পাওয়া যায়।
আর ওয়ালা ফোরটিন ফোরটিন
এবার বিভিন্ন দেখাচ্ছিলেন, নর্মালও দেখাচ্ছিলেন বা কোম্পানির মালও দেখাচ্ছিলেন। তো অবশেষে আমরা এই যে এই দুটো গ্রিন কালার আর একটা এখানে দেখো একটা অরেঞ্জ কালার, এই তিনটেকে আমরা সেট করেছিলাম। তো এই সিলেক্ট করার মধ্যে তো তার মধ্যে আবার উনি বললেন যে এক কাজ করুন, এইটা সিক্সটিন আছে, এইটা ভালো লাগবে। তো বাবুকেও নিয়ে যাওয়া হয়নি কারণ ও স্কুলে রয়েছে, তাই একটু আমাদের সমস্যা হচ্ছিলই। তো যাই হোক, কিছু করার নেই, কারণ ওকে নিয়ে আসলে আরও অবস্থা চরম সীমায় পৌঁছে যাবে। তো দেখো এই অরেঞ্জ কালার সাইকেলটা, এইটা আমরা সিলেক্ট করলাম।
বাবুকে আনলে একটু চালিয়ে দেখতে কেন এবারে
আর দিদিভাই আবার বলছে যে এইগুলো সব ঠিকঠাক করে দেবে তো, তো ওই জন্য বললাম, ওনারা দোকানদার বললো না না সব আমরা
স্কুল
वो टाइट होगा
ঠিক করে দেবো, ওখানে
सब टाइट कर देगा
रेडी नहीं है अभी साइकिल,
আমরা এয়ার
वो सब वो सब
रेडी नहीं है अभी, तो हवा भर
প্রেশার থেকে আরম্ভ করে যা যা
टाइट टाइट फाइट कर
के अभी थोड़ा
কিছু যাবতীয় করণীয় সব আমরা
देगा।
टाइट करके बिल will भर के सब रेडी करेगा।
করে দেবো। তো তারপরে এইটা সিলেক্ট করার পরে দেখো এখানে যে মিস্ত্রি ছিল, মিস্ত্রি সব কাজ করছিলো, সকাল সকাল ওনারা লেগে গেছিলো। তো উনি আমাদের সাইকেলটাকে মানে ঠিক করার জন্য রেডি করছেন, আর আমি এদিকে পেমেন্ট করলাম। যা কিছু এখানে দেখো প্রেশার দিয়ে দিল এবং এই যে ব্রেক শু বা ব্রেক এগুলো সব আটকে দিল, মানে টাইট করে দিল। তো তারপরে মালিক বললো যে সব কিছু ঠিক আছে চলুন, তো তো চলো যাওয়া যাক, আমাদের সাইকেল তো কেনা হয়ে গেছে, তো এবার চলো যাওয়া যাক।
देख सब ये ठीक है ना।
আর এই যে যেতে যেতে আবার ফের আমি আবার একটু জিজ্ঞেস করলাম, আরে ব্রেক শু তো ঠিক আছে? তো ওই জন্য উনি আবার ফের নামিয়ে আবার ফের ব্রেকটাকে একটু চেক করে দিলেন আমাকে। তো চলো এবার নিচে যাওয়া যাক।
ব্রেক ব্রেক স্লিপ দাও, তুমি বসবে, ওনার ওনার তুলে দেবো না দাও বাইকে। সকাল থেকে এই মানুষটা বসে আছে, এনাকে কিছু দিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো, এই যে দোকানটা হচ্ছে, ওই যে দিদিভাই দাঁড়িয়ে আছে এখন সাইকেল দোকানে। চলো গ্লোবাল সাইকেল, ওই দোকানে যাই।
আচ্ছা ধরো ঠিক করে, হ্যাঁ ধরেছো, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে তো, লাগছে তো, লাগছে না তো তোমার?
চলো। হ্যাঁ হ্যাঁ, না না,
ঠিক আছে চলো। কী হলো, ভারী ভারী লাগছে নাকি বলো?
চলো, পায়ের ওপর। না না, চলো।
তো ঠিক আছে চলো, টাটা।
তোমার নাকি লাগার ভয়।
আমার লাগবে না, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা টাটা। সকাল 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 কাকুর দোকান থেকে নিয়ে নিয়েছি, ঠিক আছে চলো। বাবুকে স্কুলে দিয়েই চলে গেছিলাম সাড়ে আটটা থেকে নটার সময় গিয়ে পৌঁছেছি, দোকান খুলে নিতে, তোমরা দেখলে দোকান খোলেনি এখন। তো এবার ও স্কুল থেকে নিয়ে আসবো, এসে ওর কী রিয়াকশানটা সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে চলো বাড়ি যাওয়া যাক। আর হ্যাঁ, আর একটা কথা, সাইকেল বলে সেটা তো একটা মানে আমাদের একটা লক্ষ্মী না, একটা ঘরে লক্ষ্মী আসছে, এটা আমার এটা একটা আমার বাবুর জন্য হোক আর আমাদের জন্যই হোক।
ভগবান ঠাকুর,
তো চলো পূজা দিতে হবে, চলো এটা এর পুজোর জন্য
লক্ষ্মী হোক বা এ হোক, ইলেকট্রনিক্স জিনিস না, ইয়ে ওটা কি বলে, বিশ্বকর্মা, বিশ্বকর্মা
যন্ত্রপাতির জিনিস, বিশ্বকর্মা। তো যাই হোক পূজা দেবো, পূজা দিয়ে তার কিছু উপকরণ কিনে নিই, পূজা দিয়ে তারপর বাবুকে আজকে বাবুকে হ্যান্ড ওভার করা হবে, বাবুকে রিয়াকশান দেখাবো বাবুর।
রিয়াকশন দেখাবো। ঠিক আছে না,
চলো বাড়ি চলো। ও আসছে আমাদের মা লক্ষ্মী, ঘরে আসছে মা লক্ষ্মী। কেন তো বাস
ভালো কি ভালো
পদার্পণ করছেন, বাস।
আরেকদিন বুঝতে পারতে।
বহুত ওয়েটই হয়েছে, বহুত ভারী সাইকেল হয়েছে বাবু, ভালো হয়েছে ভারী।
তো যাই হোক, তোমরা দেখলে তো সাইকেলটা প্রচণ্ড ওয়েট হয়ে গেছে। তো যাই হোক, ওয়েট সাইকেল ভালোই হয়েছে, অতটা পড়ার চান্স থাকবে না, বা সাইকেলের চাকাগুলো খুব মোটা মোটা। তো দোকানদার বললো যে এখন এইগুলোই চলছে, এটা নিয়ে যান, কোনো অসুবিধা নেই, এইগুলোই হচ্ছে নিউ মডেল এসছে, মোটা চাকা।
কোথায় ওটা আমি দিই।
তো আমি ভাবছিলাম যে একটু সরু চাকা দেখে নেবো, তাহলে ওদের অতটা প্রেসার পড়বে না। বলছে না, এখন দেখুন আপনি সব চাকাগুলোই মোটা। তো যাই হোক, এই যে মা লক্ষ্মীকে এখন ঘরে নিয়ে চলে আসলাম।
গাড়ি আর গাড়ি,
চারিদিকে শুধু গাড়ি আর গাড়ি দেখতে পাচ্ছ ঘরের মধ্যে।
ওটা ব্যাটা হয়েছে, গাড়ি ছাড়া আর কিছু জানি না।
তো এবার একটু আমি এখানে ঠিকঠাক করে রেখে দিই, আর তারপরে এবারে আর যে সমস্ত আমি
দিন ভর শুধু গাড়ি আর গাড়ি গাড়ি।
ওকে ওকে নিচে দেখাবো না, ওকে এখানে আনবো।
উপকরণগুলো নিয়ে এসেছি সেই সব দিয়ে এবার পুজো স্টার্ট করতে হবে।
ঠাকুর মশাই আসুন। ও সাঁটা কি চান করাচ্ছে কেন?
গাড়ি শঙ্কর হবে, গাড়ি আসছে, গাড়ি সবসময় শঙ্কর পুজো করতে হবে, তাহলে জল ফেলে দিচ্ছে।
না ঠিক আছে, হয়েছে। বসে বসে পুজো কর। জানতাম যদি ছাইরা যাবি প্রস্তাব নয় পাখি।
আগে চন্দনের ফোঁটা, তারপর সিঁদুরের ফোঁটা।
এইখানে দিতে হয়, এইখানটায় সিঁদুরের এটা ঠাকুরটা এঁকে দাও ওই নিচে, এই জায়গাটায়, এই জায়গাটায়, তাহলে কোনো অসুবিধা হবে না, ওর মধ্যে থাকবে। ওইখানে চন্দনের ফটোটা দাও, ওইখানে চন্দনের ফটোটা দাও।
এইখানে
হ্যাঁ, তাহলে কারোর কোনো অসুবিধা হবে না ওখানে থাকলে।
মোটা মোটা করে দিতে হয় তাহলে বোঝা যায়, মোটা করে দেয় না।
তো দিদিভাই দেখি দেখি দিল, দেখলে তো কোথায় কী আঁকবো ঠাকুর ঠাকুর। তো তারপরে আমাদের ঠাকুর আঁকার কমপ্লিট।
হুম, দেখে দাও
আর তারপরে এই যে মালাটা একটু পরিয়ে দিই আমাদের নতুন ঘরে আগত অতিথিকে।
যে সাইকেল ব্রেক টেক করবো, যদি ভিডিও করে দেয় তিয়ামকে বললে তিয়াম ভিডিও করে দেবে।
তো দেখো মালা পরিয়ে স্বাগত জানিয়ে দিলাম। তো এদিকেও আমার সব যা কিছু সাজানোর মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর অবশেষে চন্দনের তো যা কিছু করার সব হয়ে গেছিলো।
ধূপ জ্বালাও।
তারপরে এবার সিঁদুরের দিদিভাই বলে সিঁদুরের তিলক লাগিয়ে দাও, তো ওই জন্য সিঁদুরের তিলক লাগিয়ে দিয়ে আমি এবারে গোপালদেরকে পুজো করে নিই, আর তারপরে সাইকেলকে পুজো করে নেবো। তো গোপালকেও তারপরে আরতি করে নিলাম। এবং আমার যে ঠাকুর ঘরের যে পুজো তো সকাল থেকে করা হয়নি, তো এসে তাড়াতাড়ি করে আগে মানে গোপালদের বা আমার যে সমস্ত দেবদেবীরা রয়েছেন ওনাদেরকে আগে সেবা দিলাম। তারপরে এই যে দেখো আমাদের নতুন অতিথিকেও সেবা দিয়ে তাকে আরতি করে বরণ করলাম। আর তারপরেই দেখো চলে এসেছি এখন বাবুকে নিতে স্কুলে। দেখো এখানে এসে বাবু এখন খোঁজ মেজাজে রয়েছেন, বুঝতেই পারছো সবে বেরোচ্ছে স্কুল থেকে। আর তারপরে এমন মানে রোজ যেমন করে থাকি যে কেমন গেল স্কুলে, কী করলো না করলো, কী হোমওয়ার্ক করলো না করলো, সব কিছু ঠিকঠাক করেছে কিনা, টিফিন খেয়েছে কিনা।
পাগলা পাগলা পাগলা।
তারপরে এইভাবে বলতে বলতে দেখো আমি চলে এসেছি এখন বাড়িতে। আর ওই যে বাবুর মা ওপরে কই, ওই যে বাবুর মা ওয়েট করছে। চলো। ও কি, ও মা তোমার জন্য ওয়েট করছিল? বাবা রে বাবা, মা ওয়েট করছে। এই দাঁড়া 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 না, যাচ্ছে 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 যাচ্ছে।
কি ও ওয়াও, এটা কার? এটা কার রে?
হ্যাঁ
এটা কার রে?
হ্যাঁ,
এটা কার? হ্যাঁ না, এটা তোর না, এটা তো পাখি।
এটা তোমার নয়, এটা যার যারা পড়াশোনা করে তাদের জন্য, এটা তোমার জন্য নয় বাবা। তুমি পড়াশোনা করে নিয়েছো?
বলে কি এক্ষুনি পয়সা করে না।
কতদিন পড়াশোনা করে নিয়েছো?
ওস্তাদি আরম্ভ। বাবা এই তাকাও, আমার দিকে তাকাও। বাবা শোনা বাবা, দিয়ে দেখবে খুশি হয়েছে, চালিয়ে দেখবে।
তুমি খুশি কিনা বলো? হ্যাঁ, খুব খুশি।
আমার দিকে তাকাও।
এটা কার সাইকেল? এটা এটা কার সাইকেল? এটা এটা তোমার নয়, এটা না গো বাবা, এটা তোমার নয়। হ্যাঁ।
এটা তোমার না, এটা বাবার, বাবার সাইকেল এটা।
তো তারপরে তো বাবু তো প্রচণ্ড সাইকেল পেয়ে খুব আনন্দিত। তো যাই হোক, ও যেমনটি চায় সাইকেল ঠিক সেইভাবেই মানে সেই রকমই সাইকেল এনে দেওয়া হয়েছে। তো তাই জন্য দেখো নাচছিল আর খুব মজা করছিল। তো তারপরে আমরা আবার ওকে নিয়ে বলি চলো এবারে কি খেয়েছে দেখা যাক। এই দেখো দেখাচ্ছে আমাদেরকে কী খেয়েছে, দেখো এই দেখো ওইটা ফিনিশ করে এসছে। ওতে অ্যাপেল আর আমন্ড ছিল, ভিজানো আমন্ড, সেই দুটো মানে ছোটো টিফিনটা ফিনিশ করে এসছে, ওই জন্য ওটা দেখাচ্ছে। আর ক্রিম রোলটা মনে হচ্ছে অর্ধেকটা খেয়েছে, এখনও খায়নি। তো যাই হোক, খেয়েছে না কাকে দিয়েছে ভগবানই জানে, কারণ প্রত্যেক দিনই তো ওর টিফিন পড়ে থাকে। আর টিফিন এসে বলে যে আজকে আমার এ খেয়ে নিয়েছে, আজকে ও খেয়ে নিয়েছে। তো এগুলো হচ্ছে রোজকার প্রত্যেকটা বাচ্চাই মনে হয় করে কিনা আমি জানা নেই, তবে আমাদের ওস্তাদ হচ্ছে প্রায় দিন মানে আসবে টিফিন বলবে আজকে এ টিফিন খেয়ে নিয়েছে। ম্যামকেও জিজ্ঞেস করেছিলাম, ম্যাম বলছে আরে ও তো টিফিন বক্স খুলে রেখে বাইরে জল খেতে যায়, ওর ওয়াটার বোতল যেহেতু সব বাইরে থাকে ক্লাসের বাইরে, তো সেই সময় অন্য কোনো বাচ্চারা হয়তো দেখলো খাবার নিয়ে খেয়ে নিল। প্রত্যেকটা বাচ্চাই মানে বুঝতে পারছো কিছু করার নেই। তো যাই হোক, টিফিন তো এমন অনেক দিন গেছে যে হয়তো আদৌ হয়তো বিস্কুটের সামান্য টুকরো হয়তো কামড়ে খেয়েছে, বা ওর মা আরও বিভিন্ন ধরনের টোস্ট বা তোমার সুজির যে লুচি বা আমাদের যে ইয়ে হয় কী বলে ময়দার যে বা আটা দিয়ে পরোটা বানিয়ে দেয়, কত ধরনের কিছু দিয়ে করেছে, ঘি দিয়ে, কিন্তু তাও কোনো কিছুতেই বাবু চিড়ে ভেজেনি, খাওয়া দাওয়া নেই কিছু।
ও একা একাই উঠে পড়বে টুকুস করে।
তো তারপরে এই দেখো আমি ওকে গাড়িতে তুলে দিলাম সাইকেলটাতে যে একটু চালাও।
ও বাবা, ও বাবা,
আর এই যে দেখো এখন মানে ড্রেস ফ্রেস খোলার নাম নেই, এখন এই সব চলছে।
পা পাচ্ছ দেখি, পা পাচ্ছ?
এখন ওর এখন সাইকেল নিয়ে মহড়া চলছে, জানি না কতক্ষণ চলতে থাকবে।
ও উল্টো দিকে কে ঘোরায় বাবা?
আর নতুন জিনিস মানে বুঝতেই পারছো, তাকে তো দিতেই হবে প্রত্যেকটা বাচ্চাই মনে, বা আমরাও তখন দেখেছি বা আমাদের কোনো কিছু নতুন জিনিস পেলে কতটা আনন্দিত হই আমরা।
ও প্যাডেল করতে পারে। এদিক থেকে একদম সরিয়ে দাও পাশে, ও প্যাডেল করে আসবে।
তো সেই রকমই দেখো ওর হচ্ছে এখন প্রচণ্ড আনন্দ, যেটা হচ্ছে রোজ যার জন্য কান্না করে সেইটা আজকে নিজের হাতে পেয়ে গেছে, মানে বুঝতেই পারছো।
একটু সামান্য। হুম চলো,
তো ঠিক আছে, বাবু এখন একটু সাইকেল চালিয়ে নিক, আর আমরা অন্যান্য কাজগুলো ততক্ষণ করতে থাকি।
এ তো ওস্তাদ রে। না যাও যাও যাও, তাড়াতাড়ি যাও,
আর দিদিভাইও বললো আমারও রান্না বাকি রয়েছে, তো ও একটু রান্নাগুলো করে নিক।
পা ঘোরাও, পা ঘোরাও।
তো চলো যাওয়া যাক। আর তারপরে দেখো অনেক কষ্ট করে যাই হোক স্কুল ড্রেসটাকে আমরা ওটাকে চেঞ্জ করে দিয়েছি। আর এখন দেখো সেই গেঞ্জি পরেই লেগে গেছে। আর ওকে বলছি বাবু চলো পরে চালাবে, এখন আগে খেয়ে নাও, স্কুল থেকে এসছো। না, ওসব কোনো কিছু খাওয়া দাওয়ার নেই, এখন ওই নিয়েই বদমাশি শুরু হয়ে গেছে। তারপরে দেখো আমাদের মানে কোয়ার্টার মানে বুঝতেই পারছো ছোট্ট জায়গা, তার মধ্যেই ওরও কষ্ট হচ্ছে বুঝতে পারছি। আর যার জন্যেই আমরা চেষ্টা করছিলাম যে বড় কোয়ার্টার নেব বা অন্য কোনো এতে আমরা চলে যাব, কিন্তু এখন পাচ্ছি না। তো যাই হোক, যতদিন না আমাদের মানে অন্য কোয়ার্টার পাই তো ততদিন এখন বাবুকে এরকমভাবে কষ্ট করেই চালাতে হবে। আর ওই জন্য কখনও দেখছো ওকে মানে সাইকেলের ওপরে ওঠানোর চেষ্টা করছি, ও তো <laughs> উঠবে না, আবার কখনও এইরকমভাবে হেঁটে হেঁটে মানে হেঁটে হেঁটে নিয়ে আসছে সাইকেলটাকে। তো এইরকমভাবেই ওকে অ্যাডজাস্ট করতে হয়, আর এইভাবেই মানে এতদিন ধরে বাবু চালিয়ে আসছে কষ্ট করে, কি করবে ছোট জায়গা।
গুড দিয়েছে এফে, সব একদম পুরো পারফেক্ট করেছে সব।
আর তারপরেই দেখো বাবু যে সমস্ত মানে স্কুলে স্কুল ওয়ার্কগুলো করেছিলো, ক্লাস ওয়ার্কগুলো,
এটা হোমওয়ার্ক দিয়েছে এটা, ঠিক আছে। আর এদিকে
ওকে অত
সেগুলো সব দেখছিলাম।
ড্রয়িং আবার কী দিয়েছে দেখে নি, আমব্রেলা দিয়েছে।
আর এই যে ড্রয়িংটাও, এই যে আজকে দিয়েছিল আমব্রেলা।
আচ্ছা
আর তারপরেই দেখো বললাম যে আর একদম দেওয়া যাবে না, তুমি এবার চলো।
না না না, সামনে দেখে চালাতে হয়,
তো আবার ফেরে দেখো একবার এই রুম থেকে ওই রুমে যাওয়ার চেষ্টা করছে, আর আবার এদিকে লেগে যাচ্ছে এদিকে লেগে, কিন্তু যথেষ্ট শিখে গেছে দেখো এইটুকু টাইমের ভেতরে কিন্তু ও শিখে গেছিলো দেখো, আবার নিজে নিজে বাঁকাচ্ছে দেখো।
সামনে দেখতে হবে, নইলে তো গাড়ি আসবে তো।
তো চেষ্টা করছে, যাই হোক হয়ে যাবে। আর তারপরেই দেখো আমরা বাবুকে মোটামুটি যতটা সম্ভব হয় খাইয়ে দিলাম। আর সাইকেল সাইকেল করে মানে ওই সাইকেলের পিছনে পিছনে দৌড়াতে দৌড়াতে মোটামুটি যতটুকু খায় ততটুকু খাইয়ে দিয়েছিলাম। আর ও স্কুল থেকে এসে একটু মানে এতটুকু রেস্ট পায়নি, তো যাই হোক ও তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছে, তো ওই জন্য ওকে আর দেখালাম না। আর এই যে দেখো আমরা এখন দুজনে খেতে বসে গেছি সবার শেষে। তো আজকে সেরকম কিছু বানানোর মতো টাইম হয়নি, শুধুমাত্র ডাল আর আলু ভাতে বানিয়ে নেওয়া হয়েছিল। তো যাই হোক আমরা খেয়ে নিই। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, বাই বাই।